আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই। আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি। আরো মন্দির করব, আরো মন্দির বানাবো।
ওনার বক্তব্যগুলো শুনলেন। আমার সবথেকে বেশি আফসোস লাগছে যেসব সংখ্যালঘু দাদা এবং ভাইরা কিছু পয়সার জন্য সেই সময় ওদের লড়াই করেছো এবং এখনও পর্যন্ত ওদের কাজ করছো। এই হচ্ছে এমএলএ। উনি হচ্ছে ধর্ম ধরে ধর্ম জাতির ভিত্তিতে এমএলএ ভিত্তিতে কাজ করবেন। মানে উনি নিজেকে বললেন উনি হিন্দুদের এমএলএ, মুসলমানের এমএলএ নয়। আচ্ছা ঠিক আছে, সে যাই হোক, যারা যারা গিয়েছিল অবভিয়াসলি তারা ভুল বুঝে নিশ্চয়ই গিয়েছে, ভুল বোঝানো হয়েছে। যেসব সংখ্যালঘু ভাইগুলো গিয়েছিল, পাশের সংখ্যালঘু ভাইদেরকে বলবো, আপনাদের যেসব সংখ্যালঘু ভাইগুলো ওদের কথা বলে, আমি অনুরোধ করবো এখনও সময় আছে ওনাকে বোঝান। আচ্ছা যাই হোক, আমি যেটা বলছিলাম, যেটা বলতে আমি চাইছি, আমি শুধু বলতে চাইছি না, আমার পরিপ্রেক্ষিতে মানে আমার মাধ্যমে আমি যেভাবে বলছি সেভাবে আমি চাইবো আমার নন্দীগ্রামবাসীরা যেন ঠিক একই কোশ্চেন্স করে। আমি জানি যারা এতটা পর্যন্ত ডুবে গেছো তারা কোনোদিনও আর শুধরাবে না, বাকিদের শুধরাতে হবে না। দয়া করে আমি অনুরোধ করবো, আপনারা যখন ডুবে গেছেন ডুবে যান, কিন্তু বাকিদের ডুবতে দেবেন না। আমি এই উল্লেখকে বলছি। আচ্ছা লোডশেডিং বাবু, আপনি যে কথাগুলো বললেন ঠিক আছে, আপনি বিজেপিতে থেকে আপনি এখন বলছেন যে আপনি নাকি মন্দির করেছেন। আচ্ছা আপনি কটা মন্দির করেছেন? আচ্ছা ছাড়ুন, আপনি এটা বলতে চাইবেন যে রাজ্য সরকার আমার না, রাজ্য সরকার ওদের ক্ষমতা দখলে রয়েছে, সেজন্য ওরাই সব কিছু করছে, আমাকে কিছু করতে দিচ্ছে না, ঠিক আছে মেনে নিলাম, বাদ দিন। আচ্ছা আপনি যখন তৃণমূলে ছিলেন, ঠিক নন্দীগ্রামের বিধায়ক ছিলেন, আচ্ছা আপনি নন্দীগ্রামে থেকে কী কী কাজ করেছেন একটু বুঝিয়ে বলুন না সবাইকে। নন্দীগ্রামে কীটা করেছেন এটা জানতে চাই মানুষ, আমি জানতে চাই, আমি একজন সাধারণ নাগরিক, আমি জানতে চাই আপনি আমাদের এমএলএ, আপনি কি কি করেছেন, আপনি কটা মন্দির করেছেন, আপনি কটা মসজিদ করেছিলেন তৃণমূলে থেকে? আচ্ছা আপনি যখন তৃণমূলে ছিলেন কটা মানুষের জন্য কাজ করেছেন? কখনো এসে নন্দীগ্রামের রাস্তাগুলোতে ঘুরে দেখে গেছেন? দেখেননি। এখনও পর্যন্ত নন্দীগ্রামের মানুষ যখন কলকাতা থেকে বাড়ি ফিরে সেই মেছেদাতে স্টেশন, ওখান থেকে নেমে অনেক সময় রাতও ওখানে কাটাতে হয়। কীটা করেছেন আপনি? আমার সবথেকে বেশি দুঃখ হচ্ছে সেই নন্দীগ্রামের মানুষগুলো এখনও বুঝলো না যে তৃণমূলে থেকে যে মানুষের ভালো কিছু করেনি সে বিজেপিতে গিয়ে আমাদের জন্য ভালো করবে কি করে? ভাবলে কি করে তোমরা? হ্যাঁ আমি মেনে নিতাম যদি ওই ব্যক্তি না হয় অন্য কেউ থাকতো, তাহলে এটা মানতাম। এই যে দাদা আপনাকে বলছি, আপনাকে মন্দিরও করতে হবে না, আপনাকে মসজিদও করতে হবে না। দেখবেন যেই মুখ দিয়ে উনি মন্দিরের কথা বলছেন, আবার দেখবেন কিছুদিন পরে বলবো আমি কিছু মসজিদও বানিয়েছি। আগে এই প্রশ্নের উত্তরগুলো দিন, আপনি নন্দীগ্রামের জন্য কী করেছেন? এখনও পর্যন্ত মানুষ ভোরবেলা যখন কাজে যায়, ডিউটিতে যায় হলদিয়াতে, তখন সেই নদী পেরিয়ে যেতে হয়, যখন চড়া পড়ে যায়, জানেন সব থেকে বেশি কষ্ট লাগে যেসব মা বোনেরা নৌকো পেরিয়ে যায়। আমি তো কলেজ যেতাম, আমি জানতাম কোমর পর্যন্ত জল, শাড়ি সব ভিজে যেত। কী করেছেন?
আমি অনুরোধ করবো, ছাব্বিশে ভোট রয়েছে, নন্দীগ্রামবাসীর কাছে চোখ কান খোলো, কিচ্ছু হবে না ওনার দ্বারা। এরা ভাবার চেষ্টা করো যে তৃণমূল থেকে কিছু করেনি, ভাবলে কি হচ্ছে বিজেপি থেকে কিছু করবে? কিচ্ছু করবে না। এখনও বলছি কিচ্ছু করবে না। তাই সময় আছে নিজেদেরকে শুধরানো। আমি অনুরোধ করব, ভোটের সময় দু হাজার টাকা দিল আপনাদেরকে, আপনারা তার জন্য পাঁচটা বছর নষ্ট করলেন। ভাবুন তো একবার, নন্দীগ্রামের রাস্তাটা দেখবেন তো গিয়ে কি হয়েছে। আমি জানি যারা অতিরিক্ত ডুবে গেছে তারা আর শুধরাবে না, কিন্তু দয়া করে নিজের মা বোন দিদিদেরকে একটু ভুল বোঝাবেন না। নিজেরা তো শেষ হয়ে গেছেন, বাকিদের শেষ হতে দেবেন না, এটা আমার অনুরোধ।